মাশাআল্লাহ দর্শক দেখেন, উঁচা করা যায় না, একদমই বড় সাইজ, একদম তাজা না, এখনো তাজা মাছ।
এই পাইকার, এই যে মুরব্বি,
দর্শক কি আসছে এটা দেখেন, কত বড় মা।
এই শিক্ষিত গেল, শিক্ষিত।
প্রচুর মাছ আমাদের মেঘলা ঘাটে প্রচুর মাছ পাওয়া যায়।
এই পাইকার, এই পাইকার কত কত কত?
আপনার
দেখেন এই যে কাছ থেকে দেখাই, একদমই তাজা তাজা মাছ এখন হচ্ছে নিলামে চলে যাবে।
এই মামাই, এই গরু বোঝা দেখে যা, বোঝা বোঝা কত?
এক বোঝা এক বোঝা। দর্শক আসসালামু আলাইকুম। তো প্রতিদিনের মতো আজকে আমি সকাল সকাল চলে আসছি আমাদের ঢাকা দোহারের মেঘুলা ঘাটে। আর আজকে হচ্ছে মে মাসের 12 তারিখ দর্শক। তো আজকেও কিন্তু আমি আরোদের শুরু থেকে শেষ পর্যন্ত দেখাবো। আর এখন হচ্ছে এই মেঘুলা ঘাট হচ্ছে সকাল 6টা থেকে আর কি 7টা পর্যন্ত পদ্মার মাছ কিন্তু নিলামের মাধ্যমে এই কেনাবেচা হয়। তো আপনারা যারা এই পদ্মার টাটকা মাছ কিনতে চান তারা হচ্ছে সকাল সকাল চলে আসবেন, কারণ এই 7টার পরে আসলে আপনারা এরকম টাটকা মাছগুলো পাবেন না। আর ওইদিকে দেখতে পাচ্ছেন আপনারা আড়ত, ওখানেই কিন্তু নিলামের মাধ্যমে জমজমাট নিলাম হয়। আর আড়তের শুরু থেকে কিন্তু শেষ পর্যন্ত আপনারা এই ভিডিও না দেখলে কিন্তু কিছুই বুঝতে পারবেন না, কারণ আড়তের শুরুতে কিন্তু একরকম দাম যায়, মাঝখানে একরকম, আবার শেষে একরকম। তো আপনারা সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন, তাহলে বুঝতে পারবেন। আর এখন কিন্তু বিপুল পরিমাণে পদ্মার মাছ এখানে পাওয়া যাচ্ছে, তো আপনারা চাইলে আসতে পারেন। তো আমি আর কথা না বাড়াই, চলেন আমরা সরাসরি মূল ভিডিওতে যাই। আপনারা ধৈর্য সহকারে ভিডিওটি কন্টিনিউ করুন। ও তাজা না ওই কটা, একবারে তাজা। এই মুরব্বীরা কি রাত্রেবেলা ধরেন না দিনের বেলা ধরেন?
না, আমরা দিনের বেলা ধরি,
ওই যে কটা তাজা থাকে ওই কটা জিলাই রাখেন না?
ওরা দিলেই রাখি,
জিলাই রাখেন, পরে ওই যে সকাল সকাল নিলামের মাধ্যমে বিক্রি করে।
সকালে আমি
দেখেন এই যে একদমই তাজা মাছ। আর ওই কটা হচ্ছে এই মারা গেছে না, এই যে কটা মরা যায় ওই কটা কি বরফ দেওয়া থর লাগে?
হ্যাঁ, যে ওরা মারা গেছে বরাদ্দ তুই।
হ্যাঁ, আর তাজাটি পরে উপরে দিয়ে পরে বিক্রি হয় না। এখন এই নিলামে যাবে। এই মানে কালকে এই দিন থেকে ধরছেন, এই আজকে সকালে নিয়ে আইছেন না?
হ্যাঁ, দিনে ধরি,
তো প্রতিদিন এমন ধরেন?
প্রতিদিনই ধরি।
প্রতিদিনই ধরে। যাও আনো মাছ কটা নিয়ে হো। এই যে এখন হচ্ছে দর্শক এই নিলামে যাবে, মাছ লাভ দিব কিন্তু। ওই যে আরেকটা আস দেখেন, এই যে কাছ থেকে দেখাই, একদমই তাজা তাজা মাছ এখন হচ্ছে নিলামে চলে যাবে। তো এই হচ্ছে মেঘুলা ঘাটের বৈশিষ্ট্য দর্শক, এই তাজা তাজা মাছ সকাল সকাল এরকম আসে আর নিলামের মাধ্যমে বিক্রি হয়। তো আমি কিন্তু শুরু থেকে শেষ পর্যন্ত দেখাবো আপনাদেরকে, আপনারা ধৈর্য সহকারে ভিডিও কন্টিনিউ করবেন। এই যে দেখেন চিংড়ি না, একদম তাজা চিংড়ি যাচ্ছে নিলামে। আর ওইদিকেও আরো অসংখ্য লোকজন আছে। এই নিলামে বিক্রি করার জন্য চলে আসতেছে। তো এখনই দর্শক এই নিলাম শুরু হয়ে যাবে। তো আমি দেখাবো আপনাদেরকে। এই দেখেন এইদিকে কিন্তু টুকটাক ভাবে নিলাম চলতেছে। তো লোকজন কিন্তু দেখেন এই ইতিমধ্যে চলে আসছে। তো চলেন আমরা নিলাম দেখি। এই যে খোকন ভাই ডাক দেন ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম।
হ্যাঁ বিসমিল্লাহ শুরু করে দেন। দেখেন এই যে বড় বড় বাইলা
আল্লাহ ভরসা। I 1500, I 1600, I 1600, I 1600, I 1800, 2000, I 2000, I 2000, I 2000, I 2000, I 2100, I 2200, I 2200, I 2200 টাকা, I 2200 টাকা, I 2200, I 2300, I 2300, 2400, I 2400, 2500, I 2500, I 2500, 2500, 2500, 2500, I 2500 টাকা, 2600, 2600, 2600, 2700, 2700, 2800, 2800,
বাইলা বাইলা মাছ হবে দর্শক 3 কেজির মতো। Sohel ভাই, এই সোহেল ভাই কি অবস্থা ভাই? গরম বেশি পড়ছে এর লিগে।
আমাকে টাকা আমার কাছে নাই,
2800, 2800, 2800, 2800, 2800 টাকা,
2800 টাকা। তো দেখা যাক কত টাকা বিক্রি হয়।
2800,
উত্তম ভাই কি অবস্থা ভাই?
ভাই অবশ্য ভালো না,
আপনারও ভালো না? সবারই অবস্থা ভালো না, কারণটা কি?
2900, 2900, 2901, 2902, 2902, 2902 3, 2900 টাকা
মালে দানা পড়ছে রে ভাই।
হ্যাঁ 2900 টাকা। এই বড় ভাই পাইলো না এই সকাল সকাল।
ব্যাগ নেও।
তো ব্যাপারই ফেল, সকাল সকাল হচ্ছে কাস্টমার কিনে নিল না।
আমার কাছে টাকা থাকলে মেয়ে টাকা
ও আপনার টাকা নাই, টাকা শেষ হয়ে গেছে।
টাকা নাই ভাই, আমরা তো চাইলে করে পকেট মেরে নিয়ে যাই।
হ্যাঁ বুঝতে পারছি।
2200, 2200 টাকা, 150, 150, 150, 150, 150, 150, 2400,
2400। এগুলো হচ্ছে গুড়া চিংড়ি দর্শক, বোঝাই 5 কেজি না
2400 মাছ বোঝাবে 2400, 2400, 2400, 2400, 2400, 2400, সুভাষ 2400 টাকা, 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 2400 টাকা টান দেন।
4 কেজি হবো না? সুবাস রে পদ্মার ইলিশ টান দেন। এই যে পদ্মার ইলিশ, এই যে পদ্মার ইলিশ ভাই,
আগে তো
পানি এসে
একটা দেখা গেছে পদ্মার ইলিশ।
একদম পদ্মার ইলিশ। আগে তো
অনেকদিন পর একটা দেখা গেছে পদ্মার
15 15
আর 1500, 1600,
ইলিশ। ইলিশ তো বিলুপ্ত হয়ে গেছে গানে,
17
1700, 1700, 2200 টাকা,
কিসের হান দিয়েছে
দেখছেন পদ্মার ইলিশ।
2200 টাকা, 2200 টাকা, 2200 টাকা, 2200 টাকা, ভাইরাল বানাবো আপনার 2200, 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 2200 টাকা, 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 2200, 2200, 2200, 2200, 2200, 2200, 2200,
শামীম ভাই চেহারার লগে মিল আছে, শামীম ভাই চেহারার লগে দেখছেন মিল আছে পদ্মার ইলিশের। আবার দিকে ওটা রাখিয়ে দিল।
2300।
2300 টাকা, 2300 টাকা, 2300 টাকা, 2300 টাকা, 2300 টাকা, 2300 টাকা তেল হালাই খাবেন।
2300 টাকা। পদ্মার ইলিশ তেল হালাই খাবেন।
2300, 2300, 2300, 2300, 2300, 2300, 2400, 2400,
তেল কি তল দালাই বনি?
হ্যাঁ
2400, 2400, 2400, 2400, 2400, 2400, 2400, 2400 টাকা, 2400 টাকা, 2400 টাকা, 2400 টাকা, 2400 টাকা টান দেন।
লাগবো না মামা, লইছে। টান দেন দি মুরব্বী, আপনি তেল হালাই খায় নেই না, ঠিক আছে? এ বিলুপ্ত প্রজাতির ইলিশ তেল হালাই খাইবেন।
প্রচুর মাছ আমাদের মেঘলা ঘাটে প্রচুর মাছ পাওয়া যায়।
এই পাইকার, এই পাইকার কত কত কত?
আপনার 10 কেজি 12 কেজি বোয়াল মাছ আছে আমার কাছে।
এই পাইকার, এই টাটকা, এই পাইকার, এই
ও বলা আছে না, তো
হ্যাঁ, বড় বোয়াল আছে।
দেখছেন কত?
সবাই আয় পড়বো না?
কত?
রমজান মাস, হ্যাঁ, সবাই আয় পড়েন।
হ্যাঁ,
সবাই আয় পড়েন দর্শক, মাছ আবার আগের মতো এখন পাওয়া যাবে।
কত? 1100, 1100, 1200, 1200,
এই যে বাচ্চা মাছ,
13 13 13, বিশাল বিশাল বাসা মাছ।
1300, 1300, একদম একদম এই 1300, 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
বাচ্চা রে এখানে কিনা দাও।
রাখ রাখ সাইডে রাখ।
1300, 1300, 1300, জবর 1300, 1300, 1300, 1300, 1300, 1300, 1300, 14, 14,
14।
হ্যাঁ হ্যাঁ, 15 15।
1500, 1500, 1500, 1500,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মাছ স্বাদ লাগে না আমার বাবার স্বাদ লাগে না।
দেন 1500, 1500, 1500, 1500, 1500, 1500, 1600, 1600, 1600, 1600, ষোলো টিকা, ষোলো টিকা, ষোলো টিকা, ষোলো টিকা,
এই কটা তাজা দর্শক, একবারে বাচ্চা হচ্ছে তাজা, একবারে তাজা বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ,
দেখছেন হলো একে লালটা লালটা হয়ে গেছে।
লালটা লালটা হয়ে গেছে।
1600, 1700, 1700, 1700,
ওল পাকায় না, ওল
খাইকে
1700, 1700, 1700, 1700, 1700, 1700 টাকা, 1700 টাকা গুরুমুদা হালদার।
1700 অনেক টেকা কাকি। গুন্ডে এরা গুন্ডে, এরা গুন্ডে কাকি।
এনে কয় কেজি হইব গুরুপদ ভাই?
আয় নিলে ব্যাগ দেন
এই গুরুপদ ভাই,
আর 1800 দেন, 100 লাভ দেবেন না? 1800 দেন।
দিব নেই।
চাই না মুখ আপনার কাছে।
আচ্ছা হয় দিব।
হ্যাঁ, রাইট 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 রাইট।
সাথে সাথে বিক্রি হয়ে গেল। ফয়সাল ভাই কি আনছেন এডি ভাই? গুপ্তধন।
না গো আমার না, ঠিক আছে, ঠিক।
ফয়সাল ভাই বড় বড় চিংড়ি নিয়ে আসছে। ডালেন ডালেন ভাই, জায়গা ডালেন।
ওই কৃষ্ণ ভাই এদিকে আহেন।
একদম সেরকম সেরকম জিনিস আইছে দর্শক।
কি মাল আছে?
একের একের এর উপরে মাল নাই আজকে।
কোথায় কোথায় কোথায়?
এই ডাকো ডাকো, অর্ধেক গেল গা।
ভাই এটা ধরেন আপনি। কত কত?
2000,
2500 টাকা তোকে বিক্রিও দিব না।
2600।
2600, 26 টাকা বিক্রিও দিব না। 26, 26, 27, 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 28, 28, 28, 28, হ্যাঁ
একদম তাজা দর্শক, খালি লাফালাফি করে।
উড়াই দে, উড়াই দে, নাড়াই দে।
2900, 2900, 29। আপনি ইচ্ছা তো ভাই পাঁচই না 29,
হ অনেক বাজি।
তোমার নেওয়া লাগবে না একলা।
30 29 29 29, এই যে কমে রাখুন 29 29 29 নেন 29 29 29 29 29, আরো চাননি 2900 টাকা 2900 2900 2900 3000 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 থেকে একটা
এ রে মাছ রে, পাজি অনেক পাজি মাছ, অনেক লাফালাফি করে। তাজা তাজা, এর উপরে তাজা নাই।
3200 3400 3400 3400 3400 3400 35 34 34 34 34 34
এগোটা 4000 উঠবো ভাই।
শিক্ষিত হয়েছে কলম নিয়ে ঘুরে।
34 34 34 34 3400 টাকা এক দ্বারা 2.75 3400 মামা 3400 3400 ফেল মার্কানা 25 35 3400 3400 টাকা 3।
হ্যাঁ 3400 টাকা অবশেষে বিক্রি হলো। এই মুরব্বি পাইলো। আর দেখেন হিউজ পরিমাণে মাছ চলে আসতেছে দর্শক,
কত কত
1400।
কত?
একটু পরে আরো আসবে।
1800 2200 টাকা আপনি তো চান 22 22 23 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 2300 টাকা 2300 টাকা 24 24 24 আমি টাকা তো না 24 দাল্লা পাজি 24 24 24 24 24 24 2400
একের একের
3500 টাকা ডাকে।
2400 2400 2400 2400 24 24 24 মামা 3400 24 24 24 500 2400 2400 2400 2400 24 24 24 24 24 24 24 24 এই সুভাষ 24 25 মামা 2400 দেন মালাতে 2400 2400 মামা আরেকশো 24 24 24 24 25 24 24 24 24 24।
ডাকি কত দিছি? 3200। ভাই 32, 34। বাবা 200 টাকা দিলে কো, 200 টাকা দিলে 100 টাকা দিছি।
আচ্ছা টুকুনি বাট টাকা দেই মামা, টাকাটা দেই।
হয় এগোটা বেচবার দেন।
কত কত এরকম আর কম নাই, কত কত কত?
ওই কি 100 200 টাকা
এই কাজের এই কাজের এই এই কাজের এই এই কাজের এই এই কাজের
কাজলি কাজলি আর বাচ্চা দর্শক।
থাম থাম, 2000 ধর,
কত?
2000 ধরে হলা।
2000 ধর, থাম।
2500
1000 ধরেন না কে আর মরছি তো।
2500 2500 25 আরেকশো 25 25 26 26 28 28 28 28 28 28 28 28 200 টাকা কম নেবো না।
এই তো 200 দিছি না। তো 32, 34। কি কই রে? 200
28 28 28 28 28 28 28 28। এই করবো তাই, এই করবো দা 29 29 3000 3000
ও কটা একবারে কসকসা দর্শক,
300, 3100,
3100
প্রায় 4 কেজি হবে দর্শক।
3200 3200 3200 3200 না 33 33 33। এক কথা হচ্ছে ভালো করে।
33 33 33 33 33 33 33 3300 3300 3300 3300 33 33 33 33 3300 টাকা একবারে 2.75 3300
পচা নাই, তাজা সব।
আবার আমার আজকে মাছ বন্দর ভো
33। এই যে মামা দেন মামা 3300 দেন। ওঠেন। কত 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 কত
এই যে আরেক দাগ চলে আসছে দর্শক,
কত? 1000, 1100, 1100, 1200, 1300, 1300, 1300।
1100, 1300, 1300।
মামা এই যে ঠকানি 1300, 1300, 1300, 1300, 14, 14, 14, 14, 14, 14, 14, 1500, 1500, 1500, 1500, এই ট্যাঙ্গার সাতের ট্যাঙ্গা, এই সাতের ট্যাঙ্গা,
মাছ কমায় রাখ, মাছ পাই না হন। 15।
কত
1500, 1500, 1500, সাত মার্কা ট্যাঙ্গা, 1500, 1500, 1500, কত মামা?
বড় বড় ট্যাংরা, সাদের ট্যাংরা এটি।
1500, 1500, 1500, 1500, 1500, 1500, 1500, 1500, 1500 টাকা, 1500 টাকা, 1500 টাকা তিন হালিম শিকদার।
আর মামা হালিম শিকদার পাইলো আজকের বিজয়ী হালিম শিকদার।
কত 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 কত?
মাছ বিপুল পরিমাণে আসবে দর্শক আজকে।
2200 টাকা, 2500, 2500, 26, 26 হালিম ভাই, 26, 26, 3200, 3200, 3200, 3300, 33, 33, 33, 34 মামা, 33, 33, 34, 34, 34, 34, 34, সেই বেড়াকে 34 আমি 3500, 3500, 3500, 3500, 3500, 3500, 35 হয় বেড়াই 35, বেড়ার কথা 35, 35, 35, 35, 35, 35, 35, 36, 36, 36, 36, 37, 37, 37,
ইলশা দিনে রাখা দে মামু। মামা ইলশা তিনটা রাখা দে মামা। 3700। এটা লিলি বাপ্পা।
3700, 37, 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 3700 টাকা, 3700 টাকা, 3700 টাকা দেয় মামা।
ইলিশ আছে 3 পিস।
এনে করো
3700 টাকা।
দিলাম। কত
এই দেখেন, এই যে আরেক দাগ, এই যে মাউত বাইল্লা, মাউত বাইল্লা, এই যায় একবারে বড় বাইলা দাগ।
কত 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 মামা? এই মামা কত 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 কত? 700, 800, 900, 1000, 1000, 1050, 1100 ধর, 1100 ধর, 1100, 1200, 1200, বাড়িকা বাড়িকা, 50, 1200, 50, 1200, 50, 1250, 1250 মামা, 1250, 1250, 1250, 1250, 1250, 1250, 1250, 1250, 1250 মামা, 1250, 1250, 1200, কত কম দিচ্ছেন?
মামা কিছু বলেন মামারা।
1250, 1250। হ্যাঁ ভাই, দুবার রাখবো।
1250 টাকা।
কত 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 কত
দুইবার রাখে, একটা হাসিল করে, একটা পানির মাছ।
কত? 1200,
এই আরেক দাগ আছে দেখেন,
1600, ওরে না, 1600, 1600, 1600 1.5 লাখ টাকা নিব না, 50 টাকা 1600, আপনি 50 টাকা ব্যাক করেন। 1600 1600 1800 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 1900 19 20 20 20 20 তোমার নাই আর 2000 2100 ধমক না করলে পাবেন না।
2100।
2100 2200 2200 2200 2200 2200, এই যে দেন মামা, 22 22, মামার মনটা বড় হয়ে গেছে রে।
ভালো করে কইতে হইবো। ভালো করে না কইলে পাইবেন না। কয় কমে রাখো। হ্যাঁ, মনটা বড় হয়ে গেছে, মামায় মাছ বেশি পায় অনেক, মন বড় হয়ে গেছে।
22 22 22 22 23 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 এক দেড় আপনি তিন 2300 2300 2300 একই ডাক 1 150 150 150 150 150 150 23 23 24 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 2400 টাকা, 2400 টাকা, 2400 টাকা, 2400 টাকা।
বলেন। ও মাছ আজকে আসতেছে দর্শক, তাজা তাজা খালি।
টাকা দেন, এই যে দেন, কি রাখছি অন্য গাড়ি দেন দেন।
2400 টাকা। এই দেখেন, এই আরেক দাগ আছে কাজলি আর বাচ্চা,
এই পাইকারি এই করবো দাই, এই মামাই এই করবো দা, দেখে দা কথা কথা কত কত কত?
এক বোঝা এক বোঝা দর্শক, প্রায় 5 থেকে 6 কেজি দেওয়া হয়েছে দর্শক এখানে।
3500 3500 তোর মর্গা 3500 3500 আরেকশো বাবা 2400 না 35 35 35 তোরা মর্গা 35 তোরা মর্গা 35 36 36 37 37 37 তুই তো করে দেখতে পুয়া দেখছো 3700 3700 37 বড় না 24 বড় 3700 3800 3900 3900 4000 4000 এই করবো দাই, এই করবো দাই 4000 দাম 4000 4000 চুপ 4000 4000 4000 4000 4000 4000 4000 4000 4000 41 41 41 42 42 42 42 4200 4200 42 এই করবো দাই আলেন এই উত্তম 4200 4200 4200 4200 4200 4200 4200 লুক লুক দেন 4200 4200 4200।
3500 ধরা হয়েছে। এটা মাছ অনেক মাছ, 24 বড় ভাই, 4200 মানে 4200, 42, 42। হ্যালো, লোক নাই, হালিম বাইরে দিয়ে দেন।
এই দেন এই দিল্লা নিষ্পাপ দেখছেন, নিষ্পাপ দিল্লা 4200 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 কে আমি কথা কইছি 22 42 42 42 42 42 এই করে 5000 টাকা 6000 টাকার মাছ নিয়া 4200 বেলে মামা again 42 42 42 42 42 42 42 এই গুরু দাই দাম এই দাম গুরু দাই 4200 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 42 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 4200।
নিষ্পাপ জানলে এটা, এটা শিশু জানলে, নিষ্পাপ হালিম ভাই, এটা নিষ্পাপ জানলে। তাহলে তিন দাগে দিতেন, আপনি এক দাগে দিছেন কে? ইউটিউব চ্যানেলে কতটি দেখছেন? এক লগে 5-6 কেজি দিছে।
একটা বুধা 4200 4200 4200 4200 টাকা এক দেড় 2.75 4200 টাকা 4200 টাকা হালিম কাকা।
একটা বোঝা রে ভাই, ডাক দেন এক বোঝা দাও, আলিম ভাই দিয়ে দাও। হ্যাঁ আলিম ভাই নাও।
কে এ ভাই করে ঠকাই
আর উঠে নাই, কপালে নাই, কপালে নাই, তোমার কপালেই নাই,
রাও
তোমার কপালে নাই। আলিম ভাই পাইছে।
কত কত
কত কত কত? 1200 টাকা, 1200 1200
পদ্মার ইলিশ আর হচ্ছে বাচ্চা দর্শক।
1500 1500 1500 1500 আর
এখন কিন্তু এই মাছগুলো বেশি পাওয়া যাচ্ছে, বড় মাছ কম পাওয়া যাচ্ছে।
17 1800 1800 1800 1800 1800 1800 1800 1800 1800 টাকা, 1800 টাকা।
1800
এই যে নেন 1800 1800 1800 1800 1800 1800 1800 1800 1800 1802 1800 2.5 1800 2.75 1800 1800 1800 1900 1900 1900 1900 1900 1900 1900 আর 1900 টাকা, আর 1900 টাকা
খোকন ভাই হলো ভালো লোক, নিষ্পাপ। 19 19 পানির দাম না, পানির দাম মামা 3 কেজি 1900,
2000 2000 2000 2000 2000 2001 2002 21
3 কেজি 1900 ভাই পানির দাম।
কেজি কিনলে 2 কেজি ফেরি।
21 আর 2100 আর 2100 আর 2100 1 2102 2100 2.5 2100 2.75 2100 টাকা, 2100 টাকা।
হ্যাঁ
আর 2200 কি করলেন? 2200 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 টাকা, 2200 টাকা, 2200 টাকা দেন।
2200 কইছেন নি?
2 লাখ কই বাবা, এটা লাস্টে 2 লাখ।
ব্যাপারী বেলায় রেখে দেয়, আর কাস্টমারের বেলা তো রাখবই।
আর কত কত? 1000 1000 1200 12 1300 1300 1300 1300 1300 1300 1300 1300 1300 আর 1300 টাকা, আর 1300 টাকা, আর 1300 আর 1300 আর 1300 টাকা, 1300 1300 1300 1300 1300 1300 1300 1300 আর 1300 1300 1300 1300 1300 1300 1300 13 1 13 2 13 2.5 13 15 1300 1300 1300।
লাইক পান না সোহেল ভাই? হ্যাঁ
যাই মাল ভালো মাল দেখেলন দেখেলন 13 13 1300 আর 1300 টাকা দেন।
এই যে ইচ্ছা পাইলে
আর কত? আর 13 14 14 14 15 15 15 15 15 15 16 2000 হ্যাঁ 2000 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 2001 2002 2002.5 2000 2.75 আর 2000 টাকা, আর 2000 টাকা ভাই টান দেন।
এক বোঝা দিছে 5 মিশালি। হোলসেল মার্কেট না, হোলসেল।
হ্যাঁ
সবাই ডাকে কিনবেন, এটা হোলসেল মার্কেট। হ্যাঁ ডাকে কিনলে জিতা আছে, 100 কম দিবেন আবার, ঠিক আছে?
কত কত? 2000 2000 2000 2200।
এই কটা সেরা রে।
500 23 23 তুই কিন্তু ম্যারেজ খেয়ে যাবে। 24
2700।
একদম বড় বড় তাজা চিংড়ি দেখেন।
27 2700 2700 2700 2700 2700 2800 ভাই ঠকাইছে।
ধর 2900 ধর।
28 29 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 29, মতলব 3000 টাকা। 3000 3000 3000 3000 3000 3000।
এটা বড় লোক
এই দেখে দেখছো মাছ আছে 3000 3000 3000 3000 3000 3000 3000 3000 3000।
তাজা রে ভাই, একবারে তাজা করা, একবারে তাজা, একবারে তাজা করা।
কত? 3100 3100। আপনার নাকি তুমি 3100 3100 3100 3100 3100 3100 3100 3100 3100 টাকা 1 1.5 2.75 3100 টাকা।
তাড়াতাড়ি মার বেটা, যে সুন্দর হাসিটা দিছে বেটা, তাড়াতাড়ি মার।
31 কে বালার কথা কবেন না, আমার বাপের বেলা দেন, আপনার বেলায় কেন?
বেড়ার দরকার করা। হ্যাঁ
হ্যাঁ 100 100।
বেশি করো,
হ্যাঁ কে বললে কি আমার আইনা আরেকজনে কইব, আমি আর একজন একজন আইসে কি করবো আমি?
বেশি করো।
2000 2000 এক দেড় পরে তিন দেন।
2000।
দিয়ে দে করলে পাইকারে করবো না, কেউ করবো না, বুঝলেন নাই?
হ্যাঁ
হিসাব আপনি মাছ মারেন, আপনি মাছটা যদি আমি কই দিয়ে দিই কেউ করবো না।
না না, এটা ঠিক আছে।
হ্যাঁ
পদ্মার ইলিশ,
হ্যাঁ কত কত?
600।
আর 600 1500 1500 টাকা, 1500
কটা পদ্মার ইলিশ।
16।
1600 টাকা, 1600 আর 1600 1600 16 16 16 16 16 আর 1600 টাকা, আর 1600 1600 1600 1600 1600।
3000 টাকার মাল 1500
আজকে খুব আতালে পাতালে না দিলে মাছ নেওয়া পারবো না।
হ্যাঁ
আর 1600 আর 1600 টাকা, আর 1600 আর 1600 আর 1600 আর 1601 1602 1602 1600।
আতালি বাতালি খুব দরকার নাই, বাপ হইলে লমন না হইলে জামুগা।
দাও টান দাও দাও।
ওই যাইছে বড় বড় ইচ্ছা আইছে।
আতালি বাতালি খুব আজকে দিমু না আমাকে।
আর কত কত? আর ঠান্ডা মাথার খনি কত? আর 1200 আর 1200 1200 1200 1200 1300 1300 1300 1300 1300 টাকা, 1300 টাকা, 1300 টাকা, 1300 টাকা, 1300 1300 1300 1300 1300 1300 1300 1300 টাকা, 1300 1300 আর 1301 আর 1302 আর 1300 1400 1400 1400 আমরা পিছনে আর 1400 1400 1500 1500 1500 1500 1501 1502 1502 1500 1600 1600 1600 1600 1600 টাকা এক, 1600 টাকা দুই, আর 1600 টাকা, 1600 টাকা, 1600 টাকা, 1600 টাকা।
1400 বাচ্চা মাছ প্রায় 3 কেজি হবে দর্শক।
রাখবো কাকা, সবার বেলায় রাখে।
টান দেন বাবা, সবার কাছে আপনি দেখেন
আগে রাখলে রাখছে না দিব।
আর কত?
11।
1100, 1100, 1300, 1300, 1300, 1300, 1300। মাল কি দেখছেন? 1300,
তাজার ঘরে তাজা এডি।
1400, 1400, 1400 টাকা, 1400 টাকা, 1400, 1400, 1401, 1402, 1400 টাকা, 1400 টাকা।
খালি ভিডিও কল হইব না, দুই একটা ডায়লগ দর লাগে, তাহলে হবে নি। আপনি দেন, ডায়লগ আপনি দেন।
কোন লাগে না এ নাইলি পাইবেন মাছ আগুন।
হ্যাঁ, ভালো মাছ সস্তা, 100 টাকা কম আছে, শিখাই দিবেন।
এই যে দেখেন চিংড়ি চলে আসছে বড় বড়,
লা ইলাহা ইল্লাল্লাহ। আর 1200, আর 1200, আর 1200 টাকা, আর 1300, আর 1400, আর 1500 টাকা।
2000 টাকা ডাক দিলে 200 কম আছে। 1400।
দেখছেন মালটা? আর 1500, আর 1500 টাকা, তাজার করে তাজা।
একবার তাজা রে।
আর 1500 টাকা, আর 1500, আর 1500 টাকা, আর 1500, 1600, আর 16, আর 16, আর 16, আর 16, আর 16, আর 1600, আর 16, 1700, 1700, 1700, 1700, 1700, 1700, 1700, 1700, 1700 টাকা, 1700 টাকা, 1700 টাকা দেন।
এই কটা নেওয়া তাড়াতাড়ি। বিশাল বোয়াল, এটা কয় কেজি হইব ভাই বোয়ালটা আজকে পাইছেন? এই 12 কেজি। এই নিলাম হয়েছিল কত এটা?
নিলাম 16,000 টাকা করছে, 15,000 টাকা দিছি।
15,000 টাকা দিছেন। তো অনেকদিন পর আসছে না? এই কোন জায়গার বোয়াল এটা?
নদী,
এই পদ্মা নদী। দে একটু দেখান তো বোয়ালটা, একটু তো ধরে মরে দেখান ভালো করে দর্শক গো।
এই দেখেন,
দেখেন মাশাআল্লাহ দর্শক দেখেন, উঁচা করা যায় না, একদমই বড় সাইজ, একদম তাজা না, এখনো তাজা মাছ, দেখেন একবারে জীবিত। এই কাঠার মাছ না, পদ্মার, পদ্মার কাঠার মাছ। আর এদিকে দেখেন এই কিছু পাঁচমিশালি মাছ আছে, আর এদিকে কিছু বাচ্চা মাছ আছে না। বাচ্চা কটা কত হয়েছিল নিলাম? 2300 টাকা না? আর এই গজার দুইটা কত হয়েছে? 2500 টাকা কিনা না? গজার তো সস্তা, গজার আগের থেকে সস্তা না? তো এই হচ্ছে গুরুপদ ভাইয়ের কাছে, আর এই হচ্ছে আলিম ভাইয়ের কাছে একটু দেখাই। দেখেন এই যে একটা রুই আছে নদীর, আর এইদিকে দেখেন এই কাজলি আছে, তারপর এখানেও কাজলি আছে দেখেন। আর এই দিকটাতে হচ্ছে এই জমজমাটভাবে নিলামের মাধ্যমে মাছ বিক্রি হচ্ছে। তো এরকম কিন্তু আরো কিছুক্ষণ বিক্রি হবে, তো আমি কিন্তু দেখাবো। এই দেখেন এই কটা কত হইলো দাদা?
2300 টাকা।
2300 টাকা না? এই
2400, 2400, চবড়িকা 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 চবড়িকা, 2400 টাকা। উইকেট পড়ে গেছে, দেন টাকা দেন।
2400 টাকা এই কটা বিক্রি হয়ে গেল।
এই
দর্শক কি আসছে এটা দেখেন কত বড়, মাশাআল্লাহ।
শিক্ষিত গেল, শিক্ষিত।
দর্শক দেখেন এরকম বছরে দু একটা দেখা যায়।
এই যে কলম আছে, এই যে কলম কত?
কলম এই যে
কত
বছরে তো একটা দেখা যায়, দেখেন জাকার সমান একবারে,
কত কত মামা কত?
একবার জাকার সমান।
তোর কথা হলো কত কত মামা কত দাবি করেন কত?
কৃষ্ণ রে, এটা জাকার সমান একবারে। ডাক দাও, ডাক দাও।
ওই লোকের মাছটাই দিয়ে দে, ডাকটা ভালো হবো না।
না না কত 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 হালিম ভাই কত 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 নাকি?
ওটা একটাই তো 1000। ওটা হালিম ভাইরে দরকার, হালিম রে ডাক দাও, নাইলে এই মাছ কিনবো না কেউ।
আপনি জব্বর ডাক দিলাম আমার দোকানদার, আমরা সবাই ডাক দিতে 1200, 1300, 1400,
আর 1200 1200 ধরেন, সময় কাটানোর দরকার নেই। 1400 ধরেন,
হ্যাঁ, একটাই কি 1000 বেচবেন স্যার?
1400, 1400, 1400, 1400,
একটা 1000 উপরে বিকাইব।
উপরে বিকাইবো না,
1400,
দেন না, এটা শিক্ষিত হয়েছে,
মাশাল্লাহ।
1400, 1400, 1400,
কলম আছে,
কলম আছে, ওই যে বিছিয়ে লাগছে।
1500, 1500, 1500,
লেখবো কোথায়?
ও
খাতা বিশ্রাইবার লাগছে,
1500, 1500, নড়িকা নড়িকা
কাঁথা বিছরে কাঁথা
খাতা বিশ্রাইবার লাগছে রে কাকা,
নড়িকা, 1500 কত মামা? 1500 কত? 1500, 1500, 1500, 1500, 1500, 1500 মামা ঠকাইব।
16 দেন যান, 16।
1500, 1500, 1600, 1600, 1600, 1600, 1600, 1600,
একবারে জাকার সমান।
দেন, 15 করলাম তাও পারলাম।
1600, 1600, ষোলোটিকা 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 1600, এই কোনো নাই 1600, 1600,
শিক্ষিত হয়েছে, এটা কাজ চলো আমার।
একটা 1000 রে।
হ্যাঁ
1600 কত মামা? 1600, 1700 মামা,
হ্যাঁ,
গোল বাইরে গেছে, তোর টোকা
1700,
পাইলাম না তার বছর।
লাগবো না।
1700, 17, 1800 কেটে গেছে?
এই যে মুরব্বী আগে
1800, এটা বোর্ড হয়ে গেল মালিক। 1800, 1800, এটা বোর্ড হয়ে গেল মালিক।
বোর্ডের মালিক নি,
1800, 1800, এটা অনেক টাকা মালিক। 1800, 1800, 1800, 1800, 1800, 1800, 1800, 1800, 1800, 1900 মামা, 1800, 1800 টাকা, 1800 টাকা দেয় মামা।
অনেকের মালিক। হ্যাঁ তাই তো।
300 দিমু।
শিক্ষিত হইছা, এই যে মুরব্বী পাইলো,
কত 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 কত?
শিক্ষিত হইছা, এটা টাকা হইলে পাওয়া যায় না মুরব্বী।
500, 500।